স্ত্রীর পরকীয়া সন্দেহে স্ত্রীর যৌনাঙ্গে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিল স্বামী। স্বামীর অমানবিক কার্যকলাপ, বাড়ির বউ পরকীয়ায় লিপ্ত সন্দেহ, তার যৌনাঙ্গে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেয় স্বামী। শ্বশুর বাড়ির পরিবারের আর সেই সন্দেহ থেকে আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাক
হচ্ছে যৌনাঙ্গে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেওয়া হয়। এই
গ্রাম পঞ্চায়েতের বউবাজার এলাকায় রাস্তার ওপরে গৃহবধূকে মাথা ন্যাড়া করে অমানসিক অত্যাচার, এমনকি যৌনাঙ্গে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেওয়ার অভিযোগ। যৌনাঙ্গে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেওয়ার ফলে ওই গৃহবধূ যৌনাঙ্গে জ্বালা করে, তার ফলে গড়াগড়ি খায়, জ্বলে গেল জ্বলে গেল বলে চিৎকার করতে থাকে ওই গৃহবধূ। স্থানীয়রা বলে যৌনাঙ্গে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেওয়া হয়, ফলে ওই গৃহবধূ চিৎকার করে জ্বলে গেল জ্বলে গেল বলে। আমরা পুলিশকে খবর দিই। কর্মস্থলে কাকদ্বীপ পুলিশ গিয়ে গৃহবধূকে উদ্ধারের সঙ্গে সঙ্গে সাতজনকে গ্রেফতার করে। গৃহবধূকে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযুক্ত সাতজনকে আজ কাকদ্বীপ আদালতে তোলা হলে আদালত তাদের জেল হেফাজতে নির্দেশ দেন। অভিযুক্তদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি তিনশো সাত সহ একাধিক ধারায় মামলা করা হয়। স্ত্রীর পরকীয়ার সন্দেহে স্ত্রী যৌনাঙ্গে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেওয়ার ঘটনা, স্বামীর অমানবিক কর্মকাণ্ডে হতবাক এলাকাবাসী।
তার নাকি কারুর সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল, সেটা এখন জানা যায়নি। কেবলমাত্র সন্দেহের ভিত্তিতে বেশ কয়েকজন অবৈধ মানে অসামাজিক দুষ্ট বর্গ মানে লোকজন এবং মহিলারা মেয়েটার উপর চড়া হয় এবং হারু পয়েন্ট কোস্টাল থানার অধীন বউবাজারে তাকে রাস্তার উপরে ফেলে তার সমস্ত স্ত্রীধন যা যেগুলো ছিল লুটপাট করে নেওয়া হয় এবং তাকে বিবস্ত্র করা হয়, তার মাথার চুল ন্যাড়া করিয়ে দেওয়া হয়, তাকে জুতোর মালা পরানো হয় এবং নির্মমভাবে তাকে পাশবিক অত্যাচার করা হয় এবং প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয় এবং সর্বশেষ যেটা তার হচ্ছে যৌনাঙ্গে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেওয়া হয়। এই যে ভারতবর্ষে এমন একটা ঘটনা, মহিলার উপরে এই যে সন্দেহের বশবর্তী হয়ে তার উপরে যে চড়া হয়ে এইভাবে তার উপরে যে আক্রমণ করা হলো, এটা আমি ঘোরতর নিন্দা করছি এবং দোষীদের শাস্তির দাবি করছি। যারা এখনও পর্যন্ত ধরা পড়েনি তাদেরকে যাতে প্রশাসন ধরা পড়ে, ধরে ধরপাকড় করে এবং তারা যাতে উপযুক্ত শাস্তি পায়, আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি।
কি কি ধারায় মামলা করা হয়েছে?
মামলা করা হয়েছে তিনশো উনআশি, তিনশো ছাব্বিশ, তিনশো সাত এবং তিনশো চুয়ান্নর বি, এই ধারায় মামলা রুজু করা হয়েছে আমি যেটুকু দেখেছি।
কজনকে গ্রেপ্তার করা হয়েছে?
সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযোগ হয়েছিল দশ থেকে বারো জনের বিরুদ্ধে, কিন্তু হচ্ছে গিয়ে একজনকে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। আরও একজন, যেটা আমি খবর পেয়েছিলাম, আরও একজন যে পলাশী বিশ্বাস বলে একজন, তাকে থানায় অ্যারেস্ট করেছিল, সে এফআইআর নামে অ্যাকিউজড, এফআইআর তার নাম থাকা সত্ত্বে পরে তাকে ছেড়েও দেওয়া হয় থানা থেকে। এটাও আমি নিন্দা করছি।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মিদ্যা, অ্যাডভোকেট, কাকদ্বীপ কোর্ট।